এই সংবাদটি নিবেদন করছে ASKM private limited, ছাত্রছাত্রীদের কেরিয়ার গড়ার সঠিক ঠিকানা, ডিভিসি রোড, জলপাইগুড়ি। ছাদ থেকে পড়ে সুপুরি গাছের বাতায় এফোর ওফোর করে দিয়েছিল শরীর। মধ্যরাতে মেডিকেল বোর্ড বসিয়ে মরণাপন্ন রোগীর প্রাণ বাঁচিয়ে নজির গড়ল জলপাইগুড়ির মেডিকেল কলেজের 10 চিকিৎসকের একটি দল। মঙ্গলবার রাতে খাওয়া দাওয়া সেরে ছাদে পায়চারি করতে গিয়েছিল, ছাদ থেকে পড়ে যান জলপাইগুড়ি পুরসভার 20 নম্বর ওয়ার্ডের দক্ষিণ বামনপাড়া এলাকার মাঝবয়সী স্বপন মুস্তাফি। সেই অবস্থায় তাকে উদ্ধার করে মেডিকেল কলেজে নিয়ে আসে পরিবার। চিকিৎসকরা জানান, ধারালো অস্ত্রটি এমনভাবে শরীরে ঢুকেছিল, তাতে কিডনি, লিভার, লাংস ক্ষতিগ্রস্ত হয়, অতিরিক্ত রক্তক্ষরণ হচ্ছিল। এই অবস্থায় তড়িঘড়ি সিদ্ধান্ত নিয়ে অপারেশন শুরু করে তারা। মধ্যরাতে 2 ঘন্টার বেশি সময় ধরে চলে অপারেশন। প্রাণ বেঁচে যায় রোগীর। আপাতত আইসিইউতে পর্যবেক্ষণে রয়েছে। বৃহস্পতিবার 24 ঘন্টা পর্যবেক্ষণের পর রিপোর্ট বলছে রোগী অনেকটাই সুস্থ। যার বাঁচার আশাই ছেড়ে দিয়েছিল পরিবার, তাকে সুস্থ হতে দেখে খুশি পরিবারের সদস্যরা।
এইটা তো সত্যি একটা কি বলবো, জলপাইগুড়ি মেডিক্যাল কলেজ যেভাবে ব্যবস্থা নিল এবং প্রম্পটলি রাত্রিবেলায়, তখন প্রায় রাত্রি 1:30টা বা 2টো বাজে, সেই সময় ইমিডিয়েটলি এমএসভিপি নিজে, আমাদের senior surgeon doctor Rajat Bhattacharya plus ওনার টিম A to Z অনেকেই ছিল, মানে যেরকম নার্সিংরা ছিলেন, ডক্টররা ছিলেন, প্যারামেডিক্সরা ছিলেন, অন্যান্য স্বাস্থ্যকর্মীরা ছিলেন, যেভাবে অ্যাক্টিভলি টিম আকারে কাজ করলেন এবং যা পরিস্থিতিতে, যেই পরিস্থিতিতে পেশেন্টটাকে সত্যি সত্যি মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়েছিল, পরিবার প্রায় আশা ছেড়ে দিয়েছিল, এই ছেড়ে দেওয়ার মতন পর্যায়ে ছিল। কিন্তু সেই অবস্থায় যেভাবে অপারেশনটা হলো, এটা সত্যি একটা ভাবার বিষয়। আমরা সত্যিই খুব thankful to the medical college এবং ওনার ফুল টিম, এমএসভিপি এবং ডক্টরদের টিমকে, সুন্দরভাবে কাজ করেছে।
আমাদের অনেকগুলো ঝুঁকি ছিল, যেমন ফরেন বডি, যেটা বাঁশের একটা টুকরো ঢুকে গেছিল অনেকটাই, এবং তার যে বিশেষ জায়গায় ঢুকেছিল সেটা হচ্ছে স্পাইনাল কর্ডের ডান দিক থেকে রাইট সাইড দিয়ে ঢোকে ঠিক ইরেক্টর স্পাইনি মাসেল, প্যারাস্পাইনাল মাসেলের ওখান থেকে, ওখানে যেখানে বুক এবং পেটের পিঠের দিকটায় সংযোগস্থলে, ডায়াফ্রামের পিছনে, ওখানে ভাস্কুল, অনেকগুলো বড় রক্তের নালী আছে, সেগুলোর সঙ্গে চ্যালেঞ্জ ছিল। তার সঙ্গে রাইট কিডনি, রাইট লিভারের রাইট লোব, লাংসের নিচের পোর্শন, এই জায়গাগুলো, কোলন চলে এসেছিল, এই জায়গাগুলোর মধ্যে ও ঢুকে বসেছিল, ফলে খুবই চ্যালেঞ্জিং ছিল। আর প্রোন পজিশনে ছিল পেশেন্ট, মানে উল্টো দিক করে ছিল, তাকে সাইড করে অ্যানাস্থেশিয়া করা, পুরো অজ্ঞান করা, অ্যানাস্থেশিয়া ছাড়া সম্ভব নয়। সব টিম অত্যন্ত গুরুত্বপূর্ণ, মানে সবাই মিলে সহযোগিতায় আমরা এমার্জেন্সি ভাবে করতে পেরেছি, না হলে খুব ক্রিটিক্যাল অবস্থায় পেশেন্ট পৌঁছে যেত, আরো ব্লিডিং হচ্ছিল এবং আস্তে আস্তে পেশেন্টের শক আসছিল, খুবই খারাপ অবস্থা ছিল। সবাই মিলে জিনিসটাকে করা গেছে।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN Tarai Dooars সংবাদ।
দীর্ঘ 12 বছর থেকে ছাত্রছাত্রীদের ভবিষ্যতের দিশারি ASKM private limited. এখানে ছাত্রছাত্রীরা জিএনএম, এএনএম, ডাব্লিউবিজেইই ছাড়াও জেনপাস ম্যাথ বিষয়ে কোচিং প্রদান করা হয়। এছাড়াও থাকছে স্টুডেন্ট ক্রেডিট কার্ডের সুবিধা, পাশাপাশি সব ধরনের গভর্নমেন্ট স্কলারশিপেরও ব্যবস্থা। বিভিন্ন ইউনিভার্সিটির কাউন্সিলরদের সুপরামর্শে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ হয়ে উঠবে আরও বেশি উজ্জ্বল। এর পাশাপাশি কমপ্লিট গাইডেন্স থাকছে এমবিবিএস, ম্যানেজমেন্ট, প্যারামেডিক্যাল, ল এবং নার্সিং বিভিন্ন কোর্সের ওপর। তাই আর দেরি না করে কেরিয়ার গড়ার সঠিক সঙ্গী ASKM private লিমিটেডে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা ASKM private limited, থানা মোড়, ডিবিসি রোড, জলপাইগুড়ি। যোগাযোগ নাম্বার 9932567517 অথবা 7479013030।